ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমরা বাস্তব লাইফের একটি অভিজ্ঞতা দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা কাশিমপুরে আসছিলাম একটা কাজে, রাস্তার এতই খারাপ অবস্থা, দেখেন ঝাঁকি কারে বলে, একবারে টাকা ছাড়াই একবারে আপনি রোলার কোস্টারের রাইড পেয়ে যাবেন এখানে আসলে। আর আপনার পার্সপাতি দেহের যা আছে তা তো মনে করেন যে 6 মাসের জন্য ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে? কিডনি মিডনি যা আছে, কিডনির পজিশন মজিশন সব হয়ে যাবে। এখানের মানুষ কিভাবে যে যাতায়াত করে আল্লাহই জানে ভালো। আল্লাহ তাদেরকে রহম করুক, তারা একজন উন্নয়নশীল নেতা পাক এবং তাদের এলাকার উন্নয়ন করুক, এটাই কামনা। এছাড়া আর বলার কিছু নাই। সকালবেলা ভাই না খাওয়া, অবস্থা খুবই খারাপ। এই ঝাঁকি খাইতে খাইতে, খালি পেটে ঝাঁকি খাইতে খাইতে বমি আইতাছে আর কিডনি মিডনি লইরা যাইতাছে। এই যে আমার বন্ধু রুবেল, বন্ধু তাকাও, ওরে মোর খোদা, ওরে আল্লাহ। ভিউয়ার্স, মোবাইলে আসলে সম্পূর্ণ ভিউ আসতেছে না, তো আপনাদেরকে আসলে ভালো মতো দেখাইতে পারতেছি না, মানে ঝাঁকি কারে বলে। আর রাস্তা তো মনে করেন যে পুরো পাহাড়। আমরা বহু জায়গায় গেছি ঢাকার বাইরে, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, হ্যাঁ, এরকম আসলে এরকম একটা সিটি, যেটা একটা সিটির মধ্যে পড়ছে গাজীপুর সিটি কর্পোরেশন, সেখানের কি অবস্থা, উন্নয়নের অবক্ষয় আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাশিমপুর, হ্যাঁ, নয়াপাড়া, রাস্তা এলাকার নাম হচ্ছে নয়াপাড়া। এই হচ্ছে অবস্থা। যদিও এখানে বিশাল বড় বড় ফ্যাক্টরি আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যাতায়াত। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।